আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা বাড়ির ফ্যামিলি সবাই আছি। এই যে হচ্ছে আমার দুলাভাই, আর ওই যে আমার ভাগ্না, তো আপনারা জানেন হুইল চেয়ারে চলাফেরা করতে হয়। আর ওই যে পিছনে আছে আমার বোন, আমার ছেলে, ওই যে হচ্ছে আমার মা।
চলো চলো, হাঁটো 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 হাঁটো।
আডো আডো আব্দুল্লাহ ছাড়ো, এটা ছাড়ো।
আর বাসার সবাই হচ্ছে আগে চলে গেছে, তো আমরা একটু দেরি করে যাচ্ছি।
নামাজ পড়তে গেছে।
হ্যাঁ, নামাজ পড়তে গেছে। তো আমি একটু ব্যাক ক্যামেরাতে আপনাদের দেখাই।
তাকাইও না, তাকাইও না, দেখা দৌড় দিব।
তুমি আডো।
মুখ বন্ধ। হ্যাঁ।
তো যাচ্ছি হচ্ছে রমজানের শ্বশুর বাড়ি।
শুরু করছে। এক হলে এক পদ, ওইটাও এক পদ, এইটাও এক। এটা তো পোলাহান, এটা আরো।
রমজানের শ্বশুর বাড়ি যাচ্ছি। রমজান হচ্ছে আর আগে চলে গেছে, তো আমরা হচ্ছে একটু লেট করে যাচ্ছি।
ওই যে শ্যামলা আসতেছে তোমার ভিডিওতে।
ওই যে আমার দুই ছেলে আর হচ্ছে আমার দুলাভাই আগে চলে গেছে, আর বাদ বাকি লোক হচ্ছে পিছনে। তো ওই যে বোন হচ্ছে পিছিয়ে পড়ে গেছে, আর এই যে হচ্ছে মা। তো আমার মাকে আজকে কেমন লাগতেছে আপনাকে কিন্তু জানাবেন। মা তো সচরাচর মানে সবসময় মেক্সি পরে থাকে, তো আজকে অনেকদিন পরে কাপড় পরছে।
বিয়ে এবারে যায় না কাপড়।
হ্যাঁ, বিয়ে বেড়ে যাবে জন্য কাপড় পরছে। আর ওই যে আমার বোন, সবাই গেটাপলো আছে, খালি আমি আছি আগের মতো মনে করেন। আরে
সেখান গেছে কেন?
হুম, তো আসলাম হচ্ছে একটু নদীর পাড়। নদীর পাড় আসছি হচ্ছে কারণ আছে গেলে ওই আমরা যে রমজানের শ্বশুর বাড়িতে গেছিলাম সেখানে হচ্ছে মনে করেন যে খুব একটা কথা বলা যাইতেছিল না, কারণ বাড়িতে গান চলতেছে। বাড়িতে হচ্ছে আপনার মিলাদ পড়াবে রাত্রেবেলা, এটা হচ্ছে আপনার চন্দ্রপাড়ার সম্ভবত। তা আমি তো মূর্তি ধরে নিয়ে আমি বলতে পারি না সঠিক। তো এই জন্য হচ্ছে বাড়িতে আমরা খাওয়া দাওয়া করে চলে আসছি আর কি, কোনো প্রকারের ভিডিও টিডিও করি নেই। তো এই জন্য আসলাম একটু নদীর বাজে, অনেকদিন ধরে নদীর পাড় আসি না। আর আপনাদের ভাবিকে নিয়ে তো আশাই হয় না, কারণ হচ্ছে এখানে খুব একটা সময় পাওয়া যায় না। সবসময় তো দেখা গেছে ব্যস্ত থাকা পরে কাজ করি, বাড়িতে আসি, বাড়িতে থেকে আবার চলে যাওয়া হয়, তো সময় পাই না। আর আজকে যেহেতু শরীর অসুস্থ, ওই জন্য হচ্ছে কোথাও যাওয়া হয়নি, কাজে যায়নি কে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু নদীর পাড়ে আসলাম। আপনি আমি আপনি বলে মানে আপনার ভাবি, আমি আর হচ্ছে আমার এই যে ছোটো ছেলে আছে, এই যে দেখেন।
কি করছ মিস?
হ্যাঁ, অনেক দূর আগে
যাও
যাও তো, বাচ্চা দাও তুমি, যাও
যাও গো, শান্তিতে ঘুরতে যাও গা,
যাও, তোমার ইয়ে আছে, ফুপ্পু আছে না, যাও।
যাও যাও, দুধ দাও, দুধ দাও।
তুমি টয়লেটে যাই গিয়ে কি আছে তোমার কাকি আছে
তো এই নদীর পাড়ের জায়গা আপনারা তো দেখেন, এটা মানে ভালো লাগার মতো একটি জায়গা। এখানে আপনি যতই আসবেন আপনার মন ভরবে না, যতবারই আসেন। দেখছেন
এখানে বই
একদম পিওর সলিড।
এখানে আঁকবো
না না
চলো বাচ্চা
আসলে আমরা যাই। তো ছেলে খুব বিরক্ত করতেছে, এজন্য হচ্ছে এখানে থাকা যাচ্ছে না। আর আমাদের এই নদীর পাড়ের মানে এখানে এত সুন্দর জায়গা, মানে কি সুন্দর একটি মেমোরি আপনারা দেখতেই পারতেছেন, একদম গ্রামের অরিজিনাল পথ, দেখছেন?
তাড়াতাড়ি লো
না না চলো তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। হ্যাঁ
কত দিন না হচ্ছে।
আচ্ছা হামনা যাও। তো বাসা যায় দেখি, বাসায় বাসায় মনে হয় কেউ নাই, সবাই এই বাসায় বেড়াইতেছে রমজানের শ্বশুর বাড়ি। তো আমরাও বেড়াইতে এসেছি, আমরা রাত পর্যন্ত এখানে থাকবো আর কি। তো বাসায় যাই, বাকি কথা সেখানেই হবে। তো রাতের বেলায় বাড়িতে হচ্ছে মিলাদ পড়াইতেছে, তো এই জন্য আমরা সবাই এখানে উপস্থিত আছি, আমরাও মিলাদ পড়ি।
মহব্বতের জন মহব্বতের যত আশিকান জাকিরান মুরিদান মুখলিসান সকলের আত্মায় সব পৌঁছে দাও। আয় আল্লাহ, সব পৌঁছাতে কামল মুর্শিদ মোকাম্মেল আল্লাহ রাসূল পাকের ইশক মহব্বতের সূর্য বিশ্ব শান্তি মহাসাধক হযরত নুসর নকশবন্দ মুজাদ্দিদের পবিত্র জন্ম মুবারকে সব পৌঁছাও। সত্তর সালে মঙ্গল দ্বারা মহব্বতের জন এনার যত আশিকান জাকিরান মুরিদান মুখলিসান সকলের হুজুরে সব পৌঁছে দাও। আয় আল্লাহ, সব পৌঁছাও। আমির জাকিরিন খলিফা সাদাত নকশবন্দ পাক মুজাম্মেল হক নকশবন্দ মুজাদ্দিদ পবিত্র জন্ম মুবারকে সব পৌঁছাও। এনার যত আশিকান জাকিরান মুরিদান মুখলিসান সকলের।
কে যে? তো আমরা হচ্ছে বাসায় এসে পড়ছি আর খিচুড়ি নিয়ে আসছি। আর ওইখানে যে এত পরিমাণ মানুষ ছিল, আসলে ওইখানে বসে যে খাবো সেরকম কোনো স্পেসও ছিল না। আর আপনার ভাবিরও মনে করেন যে মানে মানুষের চিল্লাচিল্লিতে হঠাৎ করে আর কি মাথা গুনা দিচ্ছে, মানে এত মানুষের ভিড়, চিল্লাচিল্লি আর পয় পোলা আবার মহিলা টহিলা অভাব নাই। তো আমরা হচ্ছে এর জন্য হচ্ছে খিচুড়ি একটু অল্প একটু নিয়ে আসছি। আর বাসায় আসছে কোনো খাওয়া দাওয়া করবো না এখন আর। তো বাচ্চা ছেলে হচ্ছে বড় ছেলে এতক্ষণ লেখলো বসে বসে পড়ালেখা করছে, আর ছোট ছেলে ওই যে বড় ছেলে এখন শুয়ে রয়েছে। আর আমরাও খাওয়া দাওয়া কোনো চিন্তা ভাবনা করছি, কিন্তু আপনার ভাবি এখন আর খাইবো না, মানে খাইবো আর কি, যে দুধ দিয়ে মুড়ি খেতেছে। তো বাচ্চাদের গরুর দুধ খাওয়াইছি মাঝখানে কিছুদিন, তখন হচ্ছে দুটো বাচ্চার ঠান্ডা, একজন হচ্ছে গরুর দুধ খাওয়া বন্ধ করে দিয়েছি। ওই দেখালা পাউডার দুধ আনছিলাম, পাউডার দুধ খাওয়াই দিয়েছি পোলা বানতে, যদি আজকে ঘুমায় গেছে এজন্য হচ্ছে কাউকে দেওয়া হয়নি। আর আমাদের দুধ হচ্ছে রোজ করা আছে, প্রতিদিনই আর কি দিয়ে যায়, আধা কেজি করে রোজ করা আছে, মানে প্রতিদিন দিয়ে যাবো আর কি। দুধের বিল পাইবো ওদেরটা?
দিয়ে লাইলাম মাছটা, মাছটা দিয়ে লাইলাম না, খাও।
হ্যাঁ। আর আমি তো কাজে যেতে পারি, ঠান্ডা হোক ঘোরা দিছিলাম।
ঘর চিনি দিয়ে করে দিছি।
আর আমি তো কাজে যেতে পারি নাই, শরীরে অসুস্থ। আর এমনিও মনে করেন যে শরীরে তো মনে করেন যে এই যে খাজলি খুজলি হয়েছিল, এখনো পর্যন্ত পুরোপুরি ভালো হয় নাই। এই যে এই যে নতুন আর একটা আছে,
আমি দিয়ে তারপরে তো
আর এই যে মরে গেছে না এটি দেখছো? হ্যাঁ, এর মধ্যে হয় যে শক্ত শক্ত চুলকায়, এই যে এর মধ্যে। আর এই যে এটার এটা ব্যথা কমে গেছে, এটার ভিতরে ব্যথাটা আছে। আর আজকে সারাদিনে মনে করেন যে কোনো রান্না বান্না, বাবার বাবা উফ, সারাদিনে কোনো রান্না বান্না করিনি, কারণ সকালবেলা হচ্ছে গতকালকে যে ভাত ছিল সেগুলো হচ্ছে সকালবেলা খাওয়া হয়েছে। আর এমনি তো আমি কাজে গেলে দেখা গেছে বাইরে থেকে অনেক সময় বাসায় এসে খাইলেও দেখা গেছে দশটা এগারোটা বাজে কিংবা কোনদিন বারোটা বাজেও খাই। আর আজকে তো দুপুরে ওই বাসায় আপনার দাওয়াত খাইছি, এজন্য হলো আজকে রান্না হয় না। আর রাত্রতে যে খিচুড়ি এই দেখেন এখনও আছে, খিচুড়ি কালারটা সুন্দর, আমার টেস্ট হয়েছে।
আছে।
আচ্ছা, তো আর কি বলবো বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।